প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি নায়াগ্রা ফলস, যা দেখতে বিশ্বের অগণিত মানুষের আগ্রহের শেষ নেই। প্রতি বছর প্রায় তিন কোটি মানুষ এটি দেখতে আসে। আজকের ভিডিওতে জানাবো নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে। ভিডিও শুরু করার আগেই অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে সঙ্গেই থাকুন। নায়াগ্রার উৎপত্তি বারো হাজার থেকে বারো হাজার পাঁচশো বছর আগে। এটি শুধুমাত্র একটি জলপ্রপাত নয়, এটি শক্তি, সৌন্দর্য এবং বিস্ময়ের এক অপূর্ব সমন্বয়। বিশ্বের যে কোনো প্রাকৃতিক বিস্ময়ের সঙ্গে তুলনা করলে নায়াগ্রা ফলসের এক আলাদা স্থান রয়েছে প্রকৃতিপ্রেমীদের মাঝে। নায়াগ্রা ফলস উত্তর আমেরিকার কানাডার অন্টারিও এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সীমান্তে অবস্থিত। এটি দেখতে গেলে প্রথমেই চোখে পড়ে নদীর বিশাল প্রবাহ ও সেই প্রবাহ থেকে তৈরি বিশাল ঝর্ণা। নায়াগ্রা ফলস মূলত নায়াগ্রা নদী থেকে গঠিত, যা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্য ও কানাডার অন্টারিও প্রদেশের সীমান্ত ধরে বয়ে যায়। এই নদীর উৎস হল লেক ইরি, যা নিজেই যুক্তরাষ্ট্র এবং কানাডা দুই দেশের মধ্যে বিভক্ত হয়ে এগিয়েছে। লেক ইরি থেকে নদীর পানি আটান্ন কিলোমিটার প্রবাহিত হয়ে নায়াগ্রা ফলসে পতিত হয়ে লেক অন্টারিওতে শেষ হয়। নদীর জোরালো প্রবাহ এবং জলরাশির কারণে নামকরণ করা হয় নায়াগ্রা নামটি। এটি প্রাচীন ইন্ডিজিনাস বা আদিবাসীদের দেয়া অঙ্গিয়ারা নাম থেকে এসেছে। এর সবচেয়ে গ্রহণযোগ্য অর্থ জলরাশির বজ্রধ্বনি। নায়াগ্রা ফলসের প্রধান অংশটির উচ্চতা বাউন্ন মিটার, যার ফলে বিশাল জলপ্রপাত তৈরি হয়েছে, যা থেকে প্রতি বছর কোটি কোটি ঘনমিটার পানি নিচে পতিত হয়। নায়াগ্রা ফলসের মোট দৈর্ঘ্য বারোশো মিটার। এই জলপ্রপাতকে তিনটি মূল অংশে ভাগ করা যায়। প্রথমটি হল হর্সশু ফলস, যা কানাডার দিকে অবস্থিত। এটি আর্ক আকৃতির এবং সবচেয়ে বিস্তৃত, তাই পর্যটকরা বিশেষ করে এই অংশকে ঘিরে বেশি আকৃষ্ট হন। দ্বিতীয়টি হল আমেরিকান ফলস, যা যুক্তরাষ্ট্রের দিকের অংশ। এটি সরল রেখার মতো, কিন্তু দর্শনীয় এবং শক্তিশালী প্রবাহের কারণে পর্যটকদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করে। শেষ অংশটি হল ব্রাইডাল ভেইল ফলস, যা ছোট এবং নরম ধারা সম্পন্ন। এই ধারা অনেকটা পাতার মতো নরম, কিন্তু পুরো ফলসের সৌন্দর্যকে সম্পূর্ণ করে। এই তিনটি ফলস একসাথে নায়াগ্রা ফলসকে একটি বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য বানিয়েছে। নায়াগ্রা ফলস থেকে প্রতি সেকেন্ডে প্রায় নিরানব্বই হাজার ঘনফুট পানি প্রবাহিত হয়।
এই প্রবাহের শক্তি শুধুমাত্র দর্শনের জন্য নয়, বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো দশ সালের পর থেকে নায়াগ্রা ফলসের পানি ব্যবহার করে হাইড্রোইলেকট্রিক পাওয়ার উৎপাদিত হচ্ছে। এই বিদ্যুৎ বহু শহর ও শিল্পাঞ্চলের জন্য সরবরাহ করা হয়, যা নায়াগ্রা ফলসকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, একটি শক্তির উৎস হিসেবেও তুলে ধরে। নায়াগ্রা ফলস দেখার জন্য গ্রীষ্মকালই বেস্ট। গ্রীষ্মে নায়াগ্রা ফলস সম্পূর্ণ শক্তিশালী রূপে প্রবাহিত হয়। নদীর পানি দ্রুত নিচে নামে এবং সূর্যের আলো পড়লে ঝর্ণার পানি বিভিন্ন রঙে ঝলমল করে। ধূসর, নীল এবং সাদা পানির মিশ্রণ চোখ ধাঁধানো দৃশ্য তৈরি করে। এই গরমের সময় পর্যটকরা মেড অব the mist নামক বোট ট্যুর করে ফলসের কাছে গিয়ে সৌন্দর্য অবলোকন করেন। এই সময় ফলসের তীব্র প্রবাহ, সূর্যের আলো এবং চারপাশের সবুজ পরিবেশ একত্রে মনোরম দৃশ্য তৈরি করে। আশ্চর্য হলেও সত্য, কানাডার দিক থেকে এই ফলসের সবচেয়ে বিস্তৃত ও মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এখান থেকে দাঁড়ালে তিনটি প্রধান জলপ্রপাত হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইলস ফলস একসঙ্গে চোখে ধরা দেয়। বিশেষ করে হর্সশু ফলসের বিশাল বাঁকানো আকৃতি, গর্জন করা ঝর্ণার পানি আর উপরে ভাসতে থাকা সাদা কুয়াশা মিলিয়ে এমন এক দৃশ্য তৈরি করে তা যেন প্রকৃতির নিজস্ব মঞ্চে চলা এক বিশাল জলনাট্য। তাই বিশ্বের বিখ্যাত অনেক ছবি ও পোস্ট কার্ডে যে দৃশ্য আমরা দেখি তার বেশিরভাগই কানাডার দিক থেকে তোলা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দিক থেকে ফলসকে দেখা যায় আরও কাছ থেকে, যেন আপনি প্রকৃতির শক্তির একেবারে সামনে দাঁড়িয়ে আছেন। এখানে আমেরিকান ফলস ও ব্রাইডাল বেলস ফলস খুব কাছ থেকে দেখা যায়। পানির ছিটা গায়ে এসে লাগে আর গর্জনের শব্দ বুক কাঁপিয়ে দেয়। অর্থাৎ কানাডা দেয় সবচেয়ে সুন্দর দৃশ্য আর আমেরিকা দেয় সবচেয়ে কাছের অনুভূতি। হর্সশু ফলসের কাছের আকর্ষণ কানাডার নায়াগ্রা পার্কওয়ে। এখানে অবজারভেশন ডেক ও ভিউ পয়েন্ট থেকে হর্সশু ফলসের পুরো দৃশ্য উপভোগ করা যায়। মেড অব the mist নামক বোটে চড়ে নায়াগ্রা ফলসের নিচের দিকে এসে আমেরিকান ফলস ও হর্সশু ফলসের খুব কাছাকাছি, যেখানে বিশাল জলরাশি পতিত হচ্ছে, সেখানে পৌঁছানো যায়। হেলিকপ্টার রাইড করে ফলসের শক্তি ও সৌন্দর্য নিচে ও উপরের দিক থেকে দেখা যায়। পিকনিক স্পট ও হাইকিং ট্রেল থেকে পার্কের সবুজ পরিবেশ এবং ফলসের পাশের ঝর্ণা উপভোগ করা যায়।
যুক্তরাষ্ট্রের পাশ থেকে আকর্ষণ নায়াগ্রা ফ্রন্টিয়ার কমপ্লেক্স। এখানে পর্যটকদের জন্য শপিং, রেস্টুরেন্ট এবং হোটেল সুবিধা রয়েছে। লেজার শোতে রাতের আলোতে ফলস আলোকিত হয়ে সুন্দর দৃশ্য আরও মনোরমভাবে দেখা দেয়। পর্যবেক্ষণ ডেক ও দর্শনীয় পয়েন্ট থেকে আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেলস ফলস দেখা যায়। যদি কেউ নিজ চোখে নায়াগ্রা ফলস দেখার সুযোগ পায়, তাহলে তিনি বুঝবেন এর সৌন্দর্য ও শক্তি কেবল শব্দ বা ছবি দিয়ে বোঝা যায় না। গর্জন করা পানি, উঁচু থেকে পড়া ঝর্ণার দৃশ্য এবং চারপাশের প্রাকৃতিক পরিবেশ একসাথে মিলে চোখে এমন দৃশ্য তুলে ধরে যা মনে অমলিন ছাপ রাখে। এটি এক ধরনের অভিজ্ঞতা যা শুধু দর্শককে মুগ্ধ করে না, বরং প্রাকৃতিক শক্তি ও সৌন্দর্যের সাথে মানুষের সংযোগ অনুভব করায়। নায়াগ্রা ফলস পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রাকৃতিক স্থানগুলোর একটি হিসেবে প্রতিষ্ঠিত।